আপনি জমিতে চাষ দেন, জমি চাষ দেওয়ার সাথে সাথে জমির মধ্যে যে অণুজীব বা জীবগুলো আছে সেটা সানলাইট দিয়ে পুরো মরে যায়। আপনি জমিতে সার দেন, কীটনাশক দেন, হাজার হাজার পোকা কীটনাশক মরে যায়। আপনার চাহিদা পূরণ করতে গিয়ে অন্য জীবের জীবন নষ্ট হয়। তার মানে আমাদের যে উৎপাদন প্রক্রিয়া আছে, এই উৎপাদন প্রক্রিয়া পৃথিবীর কারো না কারোর জন্য ক্ষতিকর। তার অর্থ কি? আপনি আপনার যদি চাহিদা সীমিত করেন তাহলে এই প্রকৃতির উপর দাম ইয়ে কমবে, অত্যাচার কমবে, এবং এটা মানসিকভাবেও আপনি কিন্তু সুখী হওয়ার সুযোগ আছে। মহাত্মা গান্ধীর একটা কথা আছে যে এই পৃথিবী মানুষের চাহিদা পূরণ করার জন্য যথেষ্ট, কিন্তু মানুষের লোভ পূরণ করার জন্য যথেষ্ট নয়। আমরা কিন্তু চাহিদা এবং লোভের সংজ্ঞাটা জানি না। আসলে চাহিদার সংজ্ঞা এই জন্য প্রথমেই দিয়েছিলাম যে আমাদের অ্যাজ লেস অ্যাজ পসিবল আমাদের চাহিদাকে সংকীর্ণ করতে হবে। এত ব্যতীত এই পৃথিবীতে আমাদের সুখের কল্পনা করি, এই সুখের কল্পনা করা যাবে না। আমি আপনাকে লাস্ট দুইটা উদাহরণ দিই। সেটা হচ্ছে যে যারা এখানে মুসলিম ধর্মাবলম্বী আছেন, পবিত্র কোরআন শরীফে কোথাও কি বলা আছে হে মানব সম্প্রদায় বা হে ইমানদারগণ তোমরা সম্পদ অর্জন করো? আছে কিনা? তো এটা বলা হলো না কেন? বরঞ্চ অনেক জায়গায় বলা আছে যে তোমরা যারা সম্পদ অর্জন করে এটা গোনাগুনি করো, তাদের জন্য শুধু অভিশাপ না, তাদের জন্য জ্বলন্ত অগ্নি। তার মানে ইনডাইরেক্টলি বলা হলো যে সম্পদ অর্জন করার মানে করলেও এটা তোমরা অন্য কারণে করবা। দানের কথা বলা হয়েছে, বিলিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। আর যারা সনাতন ধর্মাবলম্বীরা আছেন তারা বলেন তো শ্রীমদ্ ভগবদ গীতার একটা কথা বলেন তো, যে কথাটা শ্রীমদ্ ভগবদ গীতাকে আমরা সংক্ষিপ্ত করতে পারি। কেউ কি বলতে পারবেন? আপনাদের আছে, আপনাদের ধারণা আছে, হয়তো আমার সামনে বলবেন না ওইভাবে। সেটা হচ্ছে যে একজন স্বামী সর্বপ্রিয়ানন্দ, উনি একজন স্কলার ইয়ে করেন, আর রামকৃষ্ণ মিশনে উনি কাজ করেন। তো ওনাকে এরকম একটা প্রশ্ন করা হয়েছিল যে আচ্ছা আপনি বলেন তো যে গীতার এক লাইনে একটা স্টেটমেন্ট কেমন হবে? তো উনি বলেছিল যে গীতার শিক্ষা হলো যে পৃথিবীতে কোনো কিছুর ফল লাভের আশা না করে কর্ম করে যাওয়া। তার মানে এখানেও আশা আছে, কামনা আছে, ইচ্ছা আছে, তাই না? চাহিদা আছে। এটা বিসর্জন করে দিয়ে ফল লাভের আশা না করে কর্ম করে যাওয়া। এই কর্মটা কি অনুযায়ী করতে হবে? ধর্ম অনুযায়ী। ধর্মটা কি? রুলস। সেই রুলস গুলো বিভিন্ন টেস্টামেন্ট, বেদ থেকে শুরু করে উপনিষদ, তাই না, ব্রাহ্মণ সংহিতায় বলা আছে, তাই তো? তার মানে ভেরি ট্রু। এখন ওনাকে বললেন তাহলে এটার জন্য আমার এক নম্বর কি কর্ম হবে? এটা তো আপনি ধর্ম বললেন, নিয়ম, কর্মটা কি? তো উনি বললেন যে আপনারা এক কাজ করবেন, সেটা হলো যে নিরাসক্ত জীবনযাপন করবেন।
নিরাসক্ত, এডিকশন হওয়া যাবে না কোনো কিছুর প্রতি, না সম্পদ, না সন্তান, না পৃথিবী, না কিছুর প্রতি। কত চমৎকার উদাহরণ না? আমি টুটুল আর্মার কথা চলে যাই। ও টুটুল আর্মা আমাকে বলল, স্যার এই যে লোকগুলোর আপনি দেখতেছেন এদের মুখে কত আনন্দ হাসি, এই হাসি আনন্দ যার মুখে খেয়াল করবেন বুঝবেন ওর ভেতরে আশা আকাঙ্ক্ষা কম। যার আশা আকাঙ্ক্ষা আছে সেই লোক কখনোই সুখী নয়। আর আমার সিএমও আমাদের একটা চমৎকার কথা বলছিল, সেটা হচ্ছে যে সব সময় কিন্তু আনন্দ থাকাটা আমাদের দরকার আছে, তাই না? আপনি এরকম একটা কথা বলেছিলেন কিনা? বলেছিলেন যে হাসি খুশি আনন্দে থাকার কথা বিষয়টা। হ্যাঁ, হাসি খুশি আনন্দে থাকতে হলে আপনার তো ওই যে মাথার থেকে চাহিদা বাদ দিয়ে দিতে হবে, নাহলে আনন্দে থাকতে পারবেন না। আমার একটা ছোট ফুফাতো ভাইয়ের ছেলে এই মাস বছর খানেক আগে মারা গেছে। কিভাবে মারা গেল? পানিতে পড়ে। কেমনে পানিতে পড়লো? আমার ফুফুকে আমি একদিন গিয়ে মানে জিজ্ঞেস করলাম মারা যাওয়ার পরে যে আন্টি ও কিভাবে মারা গেছে? বাবা ও তো পুকুরে পড়ে মারা গেছে। পুকুরে কেমনে পড়লো? বাড়ির আশেপাশে যে পুকুর, এগুলোতে ওকে বলেন নাই যে পানিতে নামা যাবে না, ওকে জোর করেও কেউ পানিতে কোনোদিন নামাতে পারতো না। কিন্তু বাবা হয়েছে কি, ও তো পানিতে কখনো এমনিতেই নামে না, আমরা জোর করলেও নামতো না, কারণ কেউ ভয় করতো সাপ আছে। আমরাও শিখাই দিচ্ছি সাপ আছে, কিন্তু ওই দিন ও ফুটবল খেলতেছিল, তো ওই ফুটবলের নেশা ওর মাথায় আছে আর পানির নেশা মাথায় নেই। এই পৃথিবীতে আমাদের কিন্তু আনকনসাস বা অসতর্ক হওয়ার মূল কারণ আমাদের এমন একটা টার্গেট আছে, ওই টার্গেটের কারণে আমরা বাকিগুলো ভুলে যাচ্ছি। এইটাই সম্পদের মোহ অভাব। আর এই গল্পটাই কিন্তু আমি আপনাদেরকে বলছি যে আপনার যদি আপনাকে হ্যাপি হতে হয়, সুখী হতে হয়, তাহলে অবশ্যই কি করতে হবে, এই জিনিসগুলোকে এমনভাবে কমিয়ে আনতে হবে যেটা একটা মাত্রা মেনটেন করবে, কারণ মানুষের চাহিদা অসীম। আর একজন মনোবিজ্ঞানী আছেন, উনি ডক্টর ড্যানিয়েল আমেন, একজন আমেরিকান মনোবিজ্ঞানী। উনি বলছিলেন যে যে মানুষ দুঃখী বা যে মানুষ দুঃখ ধারণ করে, আমরা কি তাকে কি বলি? তার প্রতি সহানুভূতিশীল হই না? লোকটা দুঃখী, আমার কষ্ট হয়। উনি বলতেন যারা দুঃখের প্রতি সহানুভূতিশীল হয় এরা অপরাধী। কিভাবে? উনি যুক্তি দিলেন যে পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে হলো সুখ দেওয়া, কাউকে আনন্দ দেওয়া। আপনি বলেন তো, যে লোকটা নিজেই দুঃখী সে কি আরেকজনকে আনন্দিত করতে পারবে? পারবে কিনা? শুধু তাই না, সে যদি দুঃখী হয় তাহলে অন্য কিছু মানুষের দুঃখের উপলক্ষ হবে, তাহলে সারা পৃথিবীতে এই যে আনন্দ, সেই আনন্দটা কমে যাবে। ঠিক এই কারণে উনি বললেন যে যারা দুঃখী তারা হচ্ছে অপরাধী, কারণ পৃথিবীতে মানুষের যে উদ্দেশ্য সেই সুখের উপলক্ষ তারা হতে পারে না। এই জন্য যারা দুঃখী তাদের ক্ষেত্রে কি বলা হয়? কোরআন শরীফে একটা ইয়া আছে, তোমরা নিরাশ হও না, একটা কথা আছে না, সেই পরম সৃষ্টিকর্তার আদর রহমত থেকে তোমরা নিরাশ হও না। আর আরেকটা কি আছে, যারা সনাতন ধর্মের তাদের জন্য কি আছে? আপনারা যদি আয়ুর্বেদা পড়েন, আয়ুর্বেদা বলা আছে আনন্দময় আরোগ্যম, যে আনন্দিত এই পৃথিবীতে তার রোগ নাই, আর যার আনন্দ নাই তার শরীর যত ভালোই থাকুক ওই মুহূর্তে সে রোগী, ঠিক না?